ছাত্র শিবিরের পক্ষে ভোট না পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
বর্তমান পরিস্থিতি বিবেচনায় আসলে শিবিরের যে ক্যান্ডিডেটগুলো, যদি সাদিক কায়েম দাঁড়ায় অথবা ফরহাদ দাঁড়ায়, তা এর আসলে বিকল্প ক্যান্ডিডেটই খুব একটা খুঁজে পাওয়া যাবে না সেখানে।
ঢাকা ভার্সিটির ইতিহাসে এত শক্তিশালী শিবির আমরা কখনো দেখিনি। এখন শিবির বা ইসলামিক ছাত্র সংগঠনগুলো যে পরিমাণে স্ট্রং, তো তারা জয়ের দ্বারপ্রান্তে আছে।
আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
বলে কিছু নেই এখানে। মৌলবাদী মানে ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়।
আমি সাচ্চা মুসলমান, আমি ইসলামে বিশ্বাস করি, আমি ইসলামের মূলনীতিকে বিশ্বাস করি। আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাতে কি আসে যায়?
আসসালামু আলাইকুম। ছাত্র শিবিরের পক্ষে ভোট না পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। ছাত্রদলের কেন্দ্রীয় পেজ থেকে এমন একটি ভিডিও প্রচার করা হচ্ছে, আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে দেখতে পেয়েছেন। আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। তার আগে ছাত্রদলের আরেক নেতা তিনি বলছেন, ডাকসু নির্বাচনে গুপ্ত সংগঠনের প্যানেলকে শিক্ষার্থীরা বয়কট করবে। আকরাম ছাত্রদল নেতা। তো একটি মেয়ে তিনি বলছেন যে ছাত্র শিবিরের পক্ষে ভোট না পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো তিনি আসলে কি করে জানলেন যে শিবিরের পক্ষে সব থেকে ভোট না পড়ার সম্ভাবনা বেশি? আর শিবির যদি এতই অগ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে আপনারা কেন লাগাতার সব সময়, মানে ঘুমাতে গেলে, ঘুমের ঘরে, ঘুমানোর আগে জেগে সব সময় শিবির শিবির করেন? তো যাই হোক, আজকের এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দিব। এই ভিডিওটি দেখার পরে বিএনপি, জামাতপন্থী বা শিবির, ছাত্রদল যারাই দেখবেন, অন্তত যদি বিবেক থেকে থাকে তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, গুপ্ত সংগঠন শিবির প্রকাশ্যে প্যানেল দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে প্যানেল দেওয়া হয়েছে সেই প্যানেলের নামকরণ করা হয়েছে, সেই প্যানেলের ভিপি পদ ইসলামী ছাত্র শিবিরের নেতা আবু সাদিক কায়েম, ফরহাদ, আপনারা দেখতে পেয়েছেন। তো গুপ্ত হলো কেমনে এটা আমি আসলে জানি না। এটি হচ্ছে রাজনৈতিক ব্যবসা। গুপ্ত বলা এই শব্দটি, এই যে শব্দগুলো, এটি হচ্ছে রাজনৈতিক ব্যবসার ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করা হয় বিভিন্ন সময়। যেরকম আওয়ামী লীগ একসময় জামাত শিবিরকে তারা বলতো মৌলবাদী সংগঠন, মৌলবাদী দল, মৌলবাদী। আপনারা দেখতে পেয়েছেন সে বিষয় নিয়ে আল্লামা হোসেন সাইদি থেকে শুরু করে আলেম ওলামারা তারা কিন্তু জবাব দিত, আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিত। এমনকি বেগম খালেদা জিয়া তিনিও মৌলবাদ সম্পর্কে যখন জামাত শিবিরকে মৌলবাদ বলতেন তখন বেগম খালেদা জিয়া তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে এর জবাব দিয়েছেন এবং মির্জা আব্বাস সাহেব যা বলেছেন সেটি শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা আগে একটু বিএনপির এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। গুপ্ত সংগঠন, মৌলবাদী, রাজাকার, আলবদর, এগুলো হচ্ছে রাজনৈতিক ব্যবসা। কি করে আপনারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন কয়েকদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন যে বাংলাদেশে মৌলবাদীদের অভয়ারণ্য যেন হতে না পারে।
অর্থাৎ তিনি মৌলবাদীদের স্থান বাংলাদেশে হতে দিবেন না, এটি তিনি মন্তব্য করেছেন। অথচ তার মা বেগম খালেদা জিয়া তিনি এই মৌলবাদ সম্পর্কে কি বলেছিলেন জানেন? মানে যখন আওয়ামী লীগ এদেশে ইসলামপন্থীদেরকে, জামাত শিবিরকে মৌলবাদী বলে গালি দিত, তখন তার মা কি বলেছিল? এবং তাদের একজন শীর্ষ নেতা মির্জা আব্বাস সাহেব ইসলামী ছাত্র শিবিরের একটি প্রোগ্রামে গিয়ে তিনি বলেছিলেন, আমি একজন সাজদা মুসলমান, আমি ইসলামের মূলনীতিতে বিশ্বাস করি, আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাহলে আমার কি আসে যায়? তো এটা হচ্ছে মির্জা আব্বাসের বক্তব্য। আপনারা চিন্তা করেন যে যারা আওয়ামী লীগের এই ন্যারেটিভ, মৌলবাদী এই ন্যারেটিভের বিরুদ্ধে কথা বলেছেন, সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন এদেশে মৌলবাদীদের অভয়ারণ্য হতে দিবেন না এই বক্তব্য দেন। যখন এদেশের ইসলামপন্থীদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া লাগবে, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলা লাগবে, তখন ওই আওয়ামী লীগের ন্যারেটিভই টানতে হবে কেন আপনাদের? ওই একই ন্যারেটিভ কেন? আর এখন শিবিরকে বলা হচ্ছে গুপ্ত সংগঠন। যাই হোক, আপনাদেরকে এই প্রমাণগুলো দেখাই। আমরা সর্বপ্রথম মির্জা আব্বাসের বক্তব্যটি শুনে আসি।
আমি একজন মুসলমান যদি হই, আমি সাচ্চা মুসলমান, আমি ইসলামে বিশ্বাস করি, আমি ইসলামের মূলনীতিকে বিশ্বাস করি। আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাতে কি আসে যায়? একজন খ্রিস্টান যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, একজন হিন্দু যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, সেও তো মৌলবাদ, সেটা তো মৌলিক, মূল ধর্মই পালন করে সে। আমাদের বেলায় হলো মৌলবাদী, আজকে আসলে জঙ্গিবাদী, এগুলো কিছুই না, এগুলো শুধুমাত্র ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র।
তো এরপর আমরা বেগম খালেদা জিয়া অর্থাৎ তারেক রহমানের আম্মা যিনি, তিনি কি বলেছিলেন মৌলবাদ সম্পর্কে আমরা তার মুখ থেকে জেনে আসবো।
মৌলবাদী বলে কিছু নেই এখানে। মৌলবাদী মানে ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়।
তো আপনারা দেখতে পেলেন তারেক রহমান এখন মৌলবাদীদের বিরুদ্ধে, মানে মৌলবাদ এই শব্দ আওয়ামী লীগের ন্যারেটিভ, তিনি সেই অনুযায়ী কথা বলতেছেন। অথচ এই ন্যারেটিভের বিরুদ্ধে বেগম খালেদা জিয়া, মির্জা আব্বাস সাহেবরা তখন কথা বলেছিলেন। এখন আবার সেই মৌলবাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন কেন তারেক রহমানরা? এটি হচ্ছে রাজনৈতিক ব্যবসা, এগুলো ছাড়া তাদের আর কোনো ব্যবসা নেই, নিজস্ব কোনো আইডিওলজি নেই যার দিকে মানুষকে ধাবিত করা যায়। এজন্য যারা আদর্শবান সংগঠন তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের ট্যাগ দিয়েছেন, রাজাকার, আলবদর, মৌলবাদ, এই ধরনের ট্যাগ দিয়েছেন। আপনারা দেখতে পেয়েছেন মৌলবাদী সম্পর্কে এদেশের আলেম ওলামারা কীভাবে মানে প্রতিহত করেছেন এই মৌলবাদী ন্যারেটিভের বিরুদ্ধে, আপনারা সে বিষয়গুলো জানেন। তো এবার আসি গুপ্ত সংগঠনের বিষয়ে। শিবিরকে বলা হচ্ছে যে গুপ্ত সংগঠন। তো ছাত্রদল নেতা আকরাম বলছেন ডাকসু নির্বাচনে গুপ্ত সংগঠনের প্যানেলকে শিক্ষার্থীরা বয়কট করবে। এই যে বক্তব্য, গুপ্ত সংগঠন আসলে কি? শিবির কি আসলে গুপ্ত সংগঠন? ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা তারা প্রকাশ্যে কাজ করছে। শিবির বাংলাদেশে 2024 সালে 5ই আগস্টের পরে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে যে বড় বড় অনুষ্ঠান করেছেন তার ধারে কাছে কোনো ছাত্র সংগঠন আসতে পারেনি। আপনারা দেখতে পেয়েছেন কোটি কোটি টাকা খরচ করে জুলাই বিপ্লবকে তারা মানুষের মাঝে ধারণ করানোর জন্য একটি সাংস্কৃতিক যে আন্দোলনের অংশ হিসেবে তারা যে কার্যক্রম করেছেন, টিএসসিতে করেছেন, তারা সোহরাওয়ার্দী উদ্যানে করেছেন, আপনারা দেখতে পেয়েছেন। এছাড়াও সায়েন্স ফেস্ট করেছেন, মানে অসাধারণ আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমগুলো আপনারা দেখতে পেয়েছেন। তো এর ধারে কাছে কিন্তু কেউ নেই। এখন শিবিরকে গুপ্ত বলা, এই যে মানে কালচারটা, এটি হচ্ছে রাজনৈতিক ব্যবসা, যেটি আপনাদেরকে প্রমাণ করলাম যে আজ থেকে 15-20 বছর আগে যেই মৌলবাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়া, মির্জা আব্বাসের মতন শীর্ষ নেতারা বক্তব্য দিতেন, কথা বলতেন, আওয়ামী লীগকে এর জবাব দিতেন। এবং আপনাদেরকে আমি একটি ভিডিওতে দেখিয়েছি, জাতীয় সংসদে দাঁড়িয়ে মাওলানা মতিউর রহমান নিজামী এই মৌলবাদ সম্পর্কে কথা বলছিলেন এবং আওয়ামী লীগের এই ন্যারেটিভের বিরুদ্ধে কথা বলছিলেন। ঠিক তখনই বেগম খালেদা জিয়া তিনি টেবিলে বারবার হাত আঘাত করে তিনি মাওলানা মতিউর রহমান নিজামীর এই বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন, আপনারা দেখতে পেয়েছেন। তো এখন বেগম খালেদা জিয়া বেঁচে থাকতে তার সন্তান সেই মৌলবাদ নিয়ে রাজনীতি করা শুরু করেছে, আপনারা দেখতে পেয়েছেন। এটি থেকে প্রমাণিত হয় যে মৌলবাদ যে শব্দটি, এটি হচ্ছে রাজনৈতিক একটা ব্যবসা করার জন্য তারা এই ধরনের শব্দ ইউজ করে থাকে। এদেশের বাংলাদেশের মানুষ এখন কিন্তু এ বিষয়ে নিয়ে সচেতন, তারা জানে। ইসলামী ছাত্র শিবিরকে বলা হয় রাজাকার, আল বদরের দল, অথচ ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে 1977 সালের 6 ফেব্রুয়ারি, মুক্তিযুদ্ধের আরও অনেক পরেই তাদের জন্ম, তাদেরকে বলা হয় রাজাকারের দল। সুপ্রিয় দর্শক, এ ধরনের ন্যারেটিভ এদেশের মানুষ এখন কিন্তু বোঝে। তো ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলা হচ্ছে, তাদেরকে ছাত্ররা বয়কট করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূর্খ না যে আপনি যা বলবেন তাই মেনে নিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো করে জানে কারা এদেশের মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করে, কাদের আদর্শ কেমন, এটা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে জানে এবং সারা বাংলাদেশের মানুষ জানে ইসলামী ছাত্র শিবিরের আদর্শ সম্পর্কে। এখন এই ধরনের ভিডিও মানে পোস্ট করে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদল তাদের কেন্দ্রীয় পেজে শিবিরের বিরুদ্ধে তারা ভিডিও পোস্ট করতেছে। মানে রাজনৈতিক দলের কতটা দেউলিয়ত্ব হলে এরকম কার্যক্রম করা যায়। একটি দলের ছাত্রদল একটি বড় সংগঠন বলে আমরা তাদেরকে জানি, কিন্তু তাদের দলের কেন্দ্রীয় পেজে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা ভিডিও তৈরি করে বা বক্তব্য, একটি দুজন ব্যক্তির বক্তব্য তারা এভাবে ছেড়ে দিচ্ছেন শিবিরের বিরুদ্ধে। এটা হচ্ছে রাজনৈতিক দেউলিয়ত্বের প্রকাশ। যাই হোক, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে একজন শিক্ষার্থীর বক্তব্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর বক্তব্য আমরা শুনে আসবো। তিনি বলছেন, ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, যদি আবু সাদিক কায়েম ফরহাদ দাঁড়ান, তাহলে ধারে কাছে কেউ মানে কন্টেস্ট করার মতন অন্য কোনো নেতা নেই। চলুন আমরা তার মুখ থেকে জেনে আসি।
এখন বর্তমান পরিস্থিতি বিবেচনায় আসলে শিবিরের যে ক্যান্ডিডেটগুলো যদি সাদিক কায়েম দাঁড়ায় অথবা ফরহাদ দাঁড়ায়, তা এর আসলে বিকল্প ক্যান্ডিডেটই খুব একটা খুঁজে পাওয়া যাবে না। সেখানে জয়ী হওয়া তো মানে অনেকটা দূরের বিষয়। তাই মনে করি যে শিবির অনেক ভালো ফলাফল করবে আশা করি।
তো শুধু এই একটি বক্তব্য নয়, এরকমের হাজারো বক্তব্য আছে সাধারণ শিক্ষার্থীদেরকে, সাধারণ শিক্ষার্থীরা বলেছেন এবং বিশেষ করে নারী নেত্রীরা আমরা দেখলাম যারা জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন, অনেক নেত্রীকে দেখলাম যে তারা ইসলামী ছাত্র শিবিরের পক্ষে কথা বলছেন এবং বলছেন ইসলামী ছাত্র শিবিরকে আমাদের মাঝে যেভাবে ন্যারেটিভ তৈরি করেছিল আওয়ামী লীগ, তাদেরকে সন্ত্রাসী, রক্কাটা বিভিন্ন ট্যাগ দিয়ে থাকেন, এইগুলো সম্পূর্ণ মিথ্যা। ইসলামী ছাত্র শিবিরের যে আদর্শ আমরা দেখতেছি এটি অসাধারণ। বাংলাদেশের অন্য অন্য ছাত্র সংগঠন থেকে ইসলামী ছাত্র শিবিরের আদর্শ সব থেকে ভালো। দেখেন, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ যেভাবে ন্যারেটিভ তৈরি করেছে, আর রক্কাটা এখনও পর্যন্ত কিন্তু ছাত্রদল এই কথাগুলো বলে, রক্কাটা গুপ্ত, এখন তার সাথে গুপ্ত যোগ করেছে আর কি। এই বিষয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী, তারা বোঝে কারা কি বলতেছে, কোন উদ্দেশ্যে বলে, এটা ভালো করে জানে। দেশের মানুষ বুঝতে শিখেছে। অতএব আওয়ামী লীগের সেই ন্যারেটিভের রাজনীতি, আওয়ামী লীগের সেই বয়ান, এদেশের ইসলামপন্থীদেরকে আপনি মৌলবাদ বলে রাজনীতি করবেন, এটি আসলে আর সম্ভব নয়। যাই হোক সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।